হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। মামা ভাগ্নে থেকে কিন্তু আজকে আমরা দেখব একদমই ইউনিক কিছু কালেকশন। আমাদের সাথে আছে বরাবরের মতো ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে নিয়ে আসলাম দুই হাজার ছাব্বিশ সালের ঈদ কালেকশন, যে জর্জেট কালেকশনগুলো চলবে, হিট কালেকশন, সেই কালেকশনগুলো সব একদম নতুন লেটেস্ট লেটেস্ট।
হিট কালেকশন, মানে একদম নতুন বছরের আপডেট কালেকশনগুলো চলে আসছে এবং অফার থাকবে কোনো ভাইয়া?
বছরের যেহেতু শেষ, লাস্ট টাইমে যেহেতু আপনার মামা আছে, অফার থাকতেই পারে, আপনারা অফার নিতেই পারেন যে আপনারা ভাগ্নিরা, ঠিক আছে?
মামা আছে, আমরা অফার ইনশাল্লাহ নিয়ে নেব, শেষ পর্যন্ত দেখবেন।
তো সবাই শেষ পর্যন্ত দেখবেন।
চলেন একটা একটা করে কালার সব দেখে নেব।
এই যে দেখেন, প্রথমেই সেই একদম ভাইরাল কালেকশন, ঠিক আছে? ভাইরাল কালেকশন, একটু গলার কাজটা আপু দেখাই দেন।
এটা কিন্তু কালারটা খুব সুন্দর এবং সবার পছন্দের কালার।
একদমই কত সুন্দর, আর কি বলবো, হাতাতে কিন্তু কাজ আছে, এগুলা পুরাটাই গ্লেজি কাপড়।
এটা কিন্তু খুব গ্লেজি, দেখেন
দেখেন নতুন কালেকশন, নতুন কাপড় চলে আসছে, সালোয়ারটা কাজ, আর প্রত্যেকটা কালার কিন্তু খুলে দেখাই দিব আমি।
অনেক সুন্দর। ওটা সালোয়ারে কাজ করা আছে। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে এবং ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুব গর্জিয়াস এবং ফুল ওড়নাতে কাজ করা থাকছে।
একদমই পাকিস্তানি কালেকশন কিন্তু, আর প্রাইসটাও থাকবে কিন্তু একদমই অসাধারণ প্রাইস কিন্তু।
একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
দেখেন
চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার,
এই যে দেখেন কালার কম্বিনেশন, কাজ সবকিছু দেখলেই বুঝতে পারবেন, একদমই নতুন কালেকশন কিন্তু।
একদমই নতুন কালেকশন। সালোয়ারে কি সবগুলো কাজ থাকছে ভাইয়া?
সবগুলোতে কাজ আছে আপু, সবগুলো অল এভরিথিং
এটা আপডেট কালেকশন, দুই হাজার ছাব্বিশ সালের আপডেট কালেকশন। একদম বছর শেষ হওয়ার দুই তিন দিন আগে আপনাদেরকে দিয়ে দেওয়া হলো।
একদমই আপডেট। এবার ঈদের হিট কালেকশন এটাই আপু।
হ্যাঁ, এটাই চলবে না ভাইয়া?
হ্যাঁ,
মানে এটা কিন্তু একদম ঈদ কালেকশন, কারণ ঈদও কিন্তু আর বেশি দিন নাই। যারা ব্যবসায়ীরা আছেন, স্টক করতে চাচ্ছেন, করে ফেলেন।
এই যে দেখেন কত সুন্দর গর্জিয়াস।
এখানে কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে। কালার যদি কেউ বুঝতে না পারেন, অনেক সময় লাইটিং এর কারণে একটু উনিশ বিশ হতে পারে, আপনারা সেক্ষেত্রে অর্ডার যখন করবেন ভাইয়াদের কাছ থেকে শুনে নিতে পারেন যে এটা কি কালার ভাইয়া আসলে, এটা আপনারা অবশ্যই শিওর হয়ে নেবেন।
আমাদের বললে আমরা কালার বলে দিব আপনাদের অরিজিনাল কালারটা। আর যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা যদি পাঁচ পিস নিতে চান, পাঁচ পিস নিতে গেলে কিন্তু আমরা অ্যাডভান্স নিব আপনাদের থেকে কিছু।
হ্যাঁ, দ্রুত অর্ডার করবেন। পাঁচটা নিলে, আচ্ছা কেউ যদি পাঁচটা নেন সেক্ষেত্রে অ্যাডভান্স কিন্তু ভাইয়ারা নিবে, দিতে হবে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, দিতে হবে পাঁচশো টাকা advance,
আর হচ্ছে আরেকটা যেটা বিষয়, দশটা নিলে কি delivery charge free?
delivery charge free free.
আচ্ছা, দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রেও পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে,
কারণ কি আপু, এই প্রোডাক্টগুলো অনেক দামি প্রোডাক্ট, পাঁচ পিস নিলে তো আপনার অ্যাডভান্স করতেই হবে।
করতেই হবে। দেখেন খুব সুন্দর সুন্দর কালার, এখানে কিন্তু কাজগুলো দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মানে একদম গর্জিয়াস থ্রি পিসের মধ্যে একদম গর্জিয়াস কালেকশন, ভরপুর কাজ করা, অনেক সুন্দর।
এই যে দেখেন আপু কালেকশনগুলো দেখ, একদমই ভরপুর কালেকশন, দেখেন কত সুন্দর ভরপুর। সালোয়ারের কাজটা ফিনিশিংটা দেখেন না আপু, কোনো লেজ না কিন্তু, একদম কাজ।
আবারও বলছি, কোনো কারণে কালার যদি না বুঝতে পারেন তাহলে আপনারা ভাইদের কাছ থেকে শুনে নেবেন। যদি কালার বুঝতে না পারেন অবশ্যই আপনারা জিজ্ঞাসা করবেন ভাইয়া এটা কি কালার, শুনে কনফার্ম হয়ে অর্ডার করবেন, কারণ কাপড় যাতে রিটার্ন না আসে।
দেখেন
যেহেতু কোয়ালিটি ফুল কালেকশন, সবাই বুঝে শুনে অর্ডার করবেন, যার দরকার সেই অর্ডার করবেন। দেখেন না,
দেখেন রিটার্নের তো কোনো অপশনই নাই আমাদের, ইনশাল্লাহ আসবেও না। এই যে দেখেন কত সুন্দর,
দেখেন খুবই সুন্দর এই ওড়নাগুলো দেখেছেন, ফুল ওড়নাতে কাজ করা,
আমরা তো হোলসেল সেল করি বোঝেন আপু, আমাদের এইভাবে রিটার্ন আসে না কখনো, আল্লাহর রহমতে আসবেও না।
আসে না। ভাইদের কাস্টমারগুলো কিন্তু অনেক ভালো আপুরা আসলে, হ্যাঁ অনেক ভালো, কারণ ভাইয়ারা আসলে যেটা দেখায় সেটাই পাঠায় এবং কাপড়ের কোয়ালিটি সবসময় ভাইয়ারা কিন্তু ঠিক রাখার চেষ্টা করে।
দেখেন কাস্টমার ফিডব্যাক দেখেন না আপু কমেন্টে। এই যে দেখেন কত সুন্দর কালার,
এই যে প্রত্যেকটা কালার সুন্দর। ভাই প্রাইসগুলো কি সবগুলো সেম থাকবে না আলাদা?
সব প্রাইস সেম থাকবে। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি একটু পরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু পরে দামটা শুনে নেব। যার লাগে দ্রুত অর্ডার করেন।
এই যে দেখেন রন্নাটা দেখেন, আর এই যে সালোয়ার কত সুন্দর, ভেতরের কাজটা দেখেন,
দেখেন প্রত্যেকটা সালোয়ারে এরকম সুন্দরভাবে কাজ করা আছে কিন্তু। দেখেন
একদমই গর্জিয়াস গুড লুকিং কাজ। কাজগুলো কিন্তু একদমই খুবই সুন্দর দেখেন, ফিনিশিংটা দেখলেই বুঝতে পারতেছেন আপনি।
ওয়াও, এইটা দেখেন কত সুন্দর, ফিনিশিংটা অনেক সুন্দর, ফুল ওড়নাতে কাজ করা,
আর কালার গুলো যেগুলো দিছে, কালার যেগুলো দিছে আপু বলার বাহিরে।
প্রত্যেকটা কালারই সুন্দর।
আর আপু এগুলার প্রাইস কেমন থাকবে? একদমই অফার প্রাইস, যেহেতু ছাব্বিশ সালের শুরুতে দিচ্ছি আর পঁচিশের শেষে, একদমই অফার প্রাইস, হোলসেল রেট থাকবে বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড।
এটা কি মানে একদম ফিক্সড? জি এটা কি একদম ফিক্সড? তারপর আমরা মামার কাছ থেকে, মামা কি আরেকটু কি ডিসকাউন্ট দেওয়া যায় যেহেতু বছর শেষ?
ডিসকাউন্ট মানে অফার পাই। প্রথম দিলাম একটা ভিডিও জর্জেটের, এটা নতুন এগারোশো পঞ্চাশ অফার পাই, যে নেবে আগে তাই জিতবে।
এগারোশো পঞ্চাশ দিয়ে দিছে মামা, কিন্তু একশো টাকা কমায় দিছে আপনাদের জন্য। ভাইয়া দেখেন একশো টাকা বাড়ায় বলছিল মামা, কিন্তু
আমি বাড়াই বলি নাই আপু, বাড়াই বলি নাই, অনেকে আমাকে আবার ভুল বুঝবে। আমি বাড়াই নাই, যেটা প্রাইস আমার জন্য সিলেক্টেড ছিল সেটাই বলছি, কিন্তু আপনার মামার রিকোয়েস্টে, আপনার রিকোয়েস্টে কমাই দিছে।
না সেটাই মামা এটা কমায় দিছে। আচ্ছা আচ্ছা, যেহেতু বছরের শেষ একদম আপডেট কালেকশন নতুনভাবে আপনাদেরকে কম প্রাইজের মধ্যেই দিয়ে দিল।
দেখেন কাজের ফিনিশিংটা আপু কতটা সুন্দর।
কালারটা আবারও বলছি ভাইয়াদের কাছ থেকে আপনারা অবশ্যই শিওর হয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর থাকবে, প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দাম থাকছে এগারোশো পঞ্চাশ। এগুলো কিন্তু মার্কেটে আপনারা কত দামে সেল করতেছেন ভাইয়া?
আমরা পনেরোশোর নিচে সেল করি না আপু, খুচরা সেল করলে পনেরোশো।
পনেরোশোর উপরে। আচ্ছা পনেরোশো সর্বনিম্ন প্রাইসে সেল করে এগুলো কিন্তু।
আর যদি কেউ এই জর্জেট কালেকশন আমাদের সব থেকে নিতে চান, মাস্ট বি আপনার স্ক্রিনশট নিয়ে আসতে হবে।
স্ক্রিনশট নিয়ে আসবেন, কারণ সবগুলো তো
স্ক্রিনশট না নিয়ে আসলে আপনার থেকে আমরা পনেরোশো টাকাই নিব, এটা ভিডিওতেই বলে দিলাম আপনাদের, ইনশিওর।
নিবে। হ্যাঁ স্ক্রিনশট নিয়ে আসবেন আপনারা, এবং কোনটা নেবেন আপনারা একদম সিলেক্ট করে আসবেন। ওয়াও, এটা দেখেন খুব সুন্দর, এটা কিন্তু পুরোটা এরকম ছোট ছোট সিকোয়েন্সের কাজ করা আছে। আবারও বলি সবগুলো সালোয়ারই কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, অনলি এগারোশো পঞ্চাশ টাকায়।
দেখেন নিচের কাজটা দেখেন জাস্ট কতটা সুন্দর।
আর এই ভিডিও থেকে যারা পাঁচ পিস নেবেন তারা পাঁচটা নিলেই কিন্তু পাঁচশো টাকা দিতে হবে।
অ্যাডভান্স করতে হবে আপনাদের, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে
হ্যাঁ তা ডেলিভারি চার্জ দিতে হবে না, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ওটা ডেলিভারি চার্জ সহ ওটা বাদ যাবে মোটের উপরে। আর দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। যারা একটা দুইটা নেবেন ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কালার কম্বিনেশন সবগুলোই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর।
আপনাদের। আপনারা যে টাকা পাঠাবেন আপনাদের টাকার কোনো মাইর যাবে না ইনশাল্লাহ, আমরা গ্যারান্টি।
না
আর এটা কিন্তু একটা কালেকশন, ব্যতিক্রম কালেকশন দিয়ে দিলাম, এটাও কিন্তু অনেক দামি কালেকশন দিয়ে দিলাম।
গ্যারান্টি, ব্যতিক্রম কালেকশন। এটাও কি এই সেম দামে দিয়ে দিলেন?
নিচের কাজটা গর্জিয়াসটা দেখেন, আর রন্নার কাজটা দেখেন, এটা দুইটা কালার আছে।
এটা কত সুন্দর দেখেন, এগুলো এক গজ কাপড়ই সাড়ে তিনশো চারশো টাকা গজের কাপড়। এটা আরেকটা কালার আছে তাই না?
ক্রেপ জর্জেট না আপু এটা?
জি
দেখেন কত সুন্দর, আরেকটা কালার আছে, কালার দুটাই দেখেন।
এই যে এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, এগারোশো পঞ্চাশ।
এই প্রাইস রেঞ্জেই দিয়ে দিলাম। জি।
শপের লোকেশন দিয়ে দিব, Mama Bhagne Bastra Bitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।